হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে ম্যাটারনিটি কিছু টি শার্টের কালেকশন দেখিয়ে দেবো। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। এগুলো যারা ব্রেস্ট ফিডিং মমরা আছেন, বেবিদেরকে ব্রেস্ট ফিডিং করান, তারাও কিন্তু ইজিলি ব্রেস্ট ফিডিং করাতে পারবেন। এখানে যেহেতু ম্যাটারনিটি চেইন দেওয়া আছে। ওকে, যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। ডিজাইনটা সেম থাকবে, প্রিন্টগুলো চেঞ্জ হবে। তো আমরা সবগুলোই খুলে দেখাবো। তো যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমি অ্যাড্রেসটি বলে দিই। এটা হচ্ছে আলফাতিয়া fashion, green Swarnika shopping mall, দোকান নং একুশ, তৃতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। ওকে, আচ্ছা আমরা এক এক করে দেখিয়ে দিয়েছি যাতে আপনারা স্ক্রিনশট নিতে পারেন।
এটা সামনে হচ্ছে জিপার হলো আর এখানে স্মোকিং, এখানে রবার দেওয়া আছে কিন্তু।
স্টিচ অনেক। ওকে,
হুম,
এটা ব্যাক সাইড,
লংটা আমি দেখাই দিচ্ছি।
লংটা। ওকে
আগে আগে দেখাচ্ছি, এটা ছিল লাভ প্রিন্ট, এটা হচ্ছে বল প্রিন্ট।
ওকে, এটা হচ্ছে বল প্রিন্টের,
কালারগুলো খুব, সবগুলো কালারই সুন্দর।
এটাও হার্ট শেডের আছে। প্রতিটা কালারে কিন্তু সুন্দর। এটার মধ্যে কিন্তু আমরা প্রথমে একটা কালার দেখিয়েছিলাম। যারা হোলসেল নেবেন তারা ডিটেলসে কথা বলে নেবেন।
কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। এগুলো যে ওগুলোর মধ্যে লোকাল কতগুলো কাপড় আছে, কাপড় আছে কিন্তু এগুলো লোকালটা না, এগুলো এক্সপোর্ট এক্সপোর্ট এক্সপোর্ট
আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটি থাকবে কাপড়টা। এইটা ওকে। তো যার যেটা ভালো লাগবে সেখানে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। এখানে অনেক হিউজ পরিমাণে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে, আমি বারবার বলে দিচ্ছি, দুইটা নাম্বার দেখিয়ে দিব।
কেউ যদি এগুলো নিতে চায় এগুলো নিতে পারবে। এগুলোর প্রাইস কিন্তু আড়াইশো টাকা করে। প্রাইসটা বলা হয় না প্রাইস, এগুলোর প্রাইস আড়াইশো টাকা, এগুলো আড়াইশো টাকা করে।
আর এগুলো নিতে চাইলে এগুলোর প্রাইস থাকবে মানে আড়াইশো টাকা করে প্রাইস থাকবে। ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে আলফাতে fashion, green Swarnika shopping mall, দোকান নং একুশ, তৃতীয় তলা। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।